হ্যালো গাইস, এগারো দুনো বাইশ, সামনে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো বাংলা সাবমেরিনের সাইজ। আর যে জলাশয়টি দেখতে পাচ্ছেন এই জলাশয়টি হলো প্রশান্ত মহাসাগর। আর প্রশান্ত মহাসাগরে যে দাঁড়িয়ে আছে এই প্রশান্ত মহাসাগরটি তার বাবার। কিন্তু দুঃখের বিষয়, প্রশান্ত ঢেউয়ের কবলে পড়ে তার বাবা হারিয়ে যাওয়ায় সে নেট টেট জাল নিয়ে খুঁজতেছে। তারপরে ভাবে দেখলাম যে আমিও একটু খুঁজে দিই, তাই সামনে নেট দেখতে পেয়ে সেখানে আমি চলে আসলাম। কিন্তু কষ্টের বিষয় হলো এই যে নেটটি আছে বটগাছের অনেক উঁচু ডালে, তাই নেটটি নিতে গিয়ে ক্যামেরাটি ঘুরে গেল। আর ঘুরে গিয়ে দেখতে পেলাম সামনে একজন দাঁড়িয়ে আছে এনিমি। জানি না কোন বাবার কালে তার সাথে শত্রুতা ছিল, সে আমার দিকে বন্দুক তাক করে ধরে আছে। এদিকে সমুদ্রের দিকে দেখতেই দেখলাম যে ড্রাম ড্রাম মতো দুইটা কি ভাসছে। আসলে ওগুলো হচ্ছে বাংলার সাবমেরিন। মূলত প্রশান্ত মহাসাগরে নৌকা চলাচল করতে পারে না, তাই সাইডে রাখা আছে সাবমেরিনের ছোট ভাই। এগুলো দেখতে দেখতে হঠাৎ পানিতে ডুবে গেলাম। আর ডুবে গিয়ে উঠে দেখলাম পানি গলা পর্যন্ত পৌঁছে গিয়েছে। এখন কি করা যায়? ভাবলাম যে আশেপাশে যদি কোনো গাছগাছালি থাকে তাহলে গাছে উঠে বসবো। তাই গাছের পাশে গেলাম এবং গাছে ওঠার চেষ্টা করলাম, কিন্তু আফসোস বিশাল বড় বট গাছ হওয়ায় গাছে উঠতে পারলাম না। তাই ভাবলাম গাছে ওঠার চেষ্টা করতে করতে প্রচুর গরম লেগে গিয়েছে, যদি প্রশান্ত মহাসাগরে পানি বেশি থাকে তাইলে একবারে গোসল করে নেওয়া যাক। এবার যেতে যেতে দেখলাম না, পানি পায়ের গিরু পর্যন্তও নেই, তাইলে গোসল হবে কিভাবে? তাই একটু দেখতেছিলাম প্রশান্ত মহাসাগরের পাড় এপার ওপার দেখা যায় কিনা। তাই জুমিং জুম আউট করে দেখলাম যে কিছুই দেখা যায় না, আর আশেপাশে রয়েছে।